তোমরা কি আমরা তো দুটো গান দেখতে পাচ্ছ? আরে ভাই আমি নিলে না তোমরা দেখতে পাবো। আচ্ছা গানের কথা বাদ দাও, দেখো আমি কোনো প্রো প্লেয়ার নিজেদের বড় তো করতে পারতেছি না। আচ্ছা গাইস এখন বিয়ারে যাই আর আমি ডবল ভেক্টর ডিয়ার শহরে মারবো না, ডবল ভেক্টর ডিয়ার না, সব গান নিয়ে মারবো। গাইস দেখো আমি ট্রেনিং থেকে বার হচ্ছি। আরে ভাই ট্রেনিং থেকে বাইরে হলে কেমন করে? আচ্ছা ঠিক আছে গাইস দেখো আমি মেসেজ দিয়ে দিছি, আমরা বোলা কি নাকি পোলা কি না একটা এ আরে ভাই এই তো দেখো মেসেজটা ঠিক আছে। এটা কি গাইস ম্যাচের মধ্যে একটা কুত্তার মধ্যে দিছে। আচ্ছা আমি ভিডিওটা কেটে সামনের দিকে চলে যাই। গাইস আমরা সামনের দিকে চলে এসে নামছে স্যান্তোসায়, কারণ স্যান্তোসায় পাঁচ মা। আর ভাই বিশ্বাস না হলে তোমরাও গাইস দেখো পুটকি উঁচু করে আমি ল্যান্ডিং করে ফেললাম। আর গাইস ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছো লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, আর wait for last, wait for বা। গাইস দেখো আমি কি লই তুলতেছি জানি ম্যাকটেনার এটা কি গু, আর একটা গাইস গু বান গু দিয়ে খেলতেছি। গাইস তোমরা যা আসলা এটার নাম কি অন্য কিছুটা তোমরা প্রমাণ নিতে পারবা। আর গাইস সরি তোমরা যখন প্রমাণ নিতে পারবা তাহলে sorry sorry very very বরি ভাই আমি ইংলিশ পারি, তোমরা দেখবা এচুমা চু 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 চু। আমি গাইস দেখছি ইংলিশ করতে পারি। এবার ডবল ভেক্টর পাইছি। তবে গাইস সংসার যেমন শুকিয়ে রমণী কোলে, ডবল ভেক্টর যেমন শুকিয়ে আমার কোলে। এখন আমরা কি করবো জানো? কি করবো আমি নিয়ে গাইস এখন আমার সামনে আছে ভিডিওটা কাটিয়ে দিয়ে এনিমি। গাইস আমি ভাই এনিমি পাই গেছি, এনিমি আমার হাতের নাগালে থাকে দেখো, মানে আমি কেমনে মারি দেখো। এখন যাবো যাবো ড্যামেজ খাবো গোলার ভিতর। গাইস আমি মেডকিট মারিয়া লিখছি, এখন দেখো না মারতেছি তো। আচ্ছা যাই হোক, এখন আমাদের দুপাশে এনিমি, এখন আমরা কি করবো? নিনজা টিক কাটাবো। নিনজা টিক হলো যে পিছনটাকে যায় এনিমিটাকে মারতে যাবো। তো উইও গাইস মন খারাপ করে লাভ নাই, আমরা আবার এখানে নামবো আর এখানে কিল করবো। তোমরা বলতে পারো বট আবার কিল করবে না, গাইস আমি একটা কিল করে ছাড়বো। এখন গাইস আমি নামতাছি নিচে, ও ওখানে এনিমি লুট গাইস লুট বক্সের মধ্যে আমরা নামে যাবো আর লুট করে চলে যাবো, না কিল করে যাবো। গাইস এই তো লুট করতেছি লুট করতেছি লুট করতেছি টুস করে। গাইস আজকে এই পর্যন্তই। আল্লাহ।